এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ, তার অভিনীত ‘চক্র’ ওয়েব ফিল্মটি আগামী দশই অক্টোবর দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে। এই সিরিজে কাজ করতে গিয়ে অজ্ঞান হয়ে পড়েছিলেন তাসনিয়া ফারিণ, কিন্তু কেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। শুটিং করতে গিয়ে জ্ঞান হারান ফারিণ। গত সতেরো বছর আগে ময়মনসিংহ পৌরসভার কাশব এলাকার ইটখোলায় রেল লাইনে একটি পরিবারের নয় সদস্য আত্মহত্যা করে। আলোচিত সেই ঘটনা নিয়েই চক্র সিনেমার চিত্রনাট্য তুলে এনেছেন পরিচালক জিভি জাভেদ। ফারিণ বলেন, এই কাজটি করার সময় বেশ কিছু দুর্ঘটনার শিকার হয়েছিলাম। এক পর্যায়ে মনে প্রশ্ন জাগে, কাজটি করা আমার ঠিক হচ্ছে কি না। এরপর অনেক বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে চক্র আসছে, এটাই আনন্দের। তবে কাজের অভিজ্ঞতা বলতে গেলে আমি বলবো, এই সিরিজের শুটিংয়ে আমাদের সবাই কম বেশি বিপদের সম্মুখীন হতে হয়। যেমন আমরা যেখানে বা যেই হাউসটিতে শুটিং করি, সেখানে প্রথম যেদিন গিয়েছিলাম সেদিন আমার ভিতরে নেগেটিভ কিছু বিষয় উপলব্ধি হয়। শুটিং শেষে অজ্ঞান হওয়ার ঘটনা বর্ণনা করে ফারিণ বলেন, শুটিং চলাকালীন আমি একবার কারণ ছাড়াই অজ্ঞান হয়ে যাই। এরপর আমাদের নির্মাতা ভিকি ভাইয়ার পা ভেঙে যায়। তারপর শুটিং চলাকালীন আমি প্রতিনিয়ত দুঃস্বপ্ন দেখতে থাকি। তারপর আমাদের শুটিং ইউনিটের অনেকেই কারণ ছাড়া আমাদের সেট থেকে চলে যাচ্ছিলেন, যার ব্যাখ্যা আসলে আমরা এখনও পাইনি। তবে কাজটি অবশেষে মুক্তি পাচ্ছে, এটাই আনন্দের। তাই শুটিংয়ের ঘটে যাওয়া ঘটনা নিয়ে এখন আর খুব বেশি কথা বলতে চাই না। সবাইকে অনুরোধ করে ফারিণ বলেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, চক্র ওয়েব সিরিজটি দেখবেন, কারণ এই কাজটি আমরা অনেক পরিশ্রম করে করেছি, যা বোঝার জন্য অবশ্যই এটি দেখতে হবে। আশা করি হতাশ হবেন না। সিরিজটির প্রধান দুই চরিত্রে আছেন তাসনিয়া ফারিণ ও তৌসিফ মাহমুব। এতে আরও অভিনয় করেছেন শাহেদ আলী, মার্শিয়া শাওন, এ কে আজাদ সেতু, মাসুদুল মাহমুদ রোহান প্রমুখ।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।